ছড়া নদী, পাহাড় জুমে ভরা, এই হলো বান্দরবান জেলা।
বন্ধুরা, ব্যবস্থাপনা বিভাগ কুষ্টিয়া সরকারি কলেজের পক্ষ থেকে পাঁচ দিনের শিক্ষা সফরে আমরা এসেছি পার্বত্য বান্দরবন ও কক্সবাজার জেলাতে। এটাই হয়তো আমাদের অনার্স ও ব্যাচেলর লাইফের বন্ধুদের একসঙ্গে কাটানো শেষ শিক্ষা সফর হতে চলেছে। আর এই শিক্ষা সফরের পরই আমরা হারাতে বসেছি আমাদের চিরচেনা ক্যাম্পাস ও প্রিয় মুখগুলো। ইতিপূর্বে আমরা অনেক বন্ধু বান্ধবও হারিয়ে ফেলেছি। কক্সবাজার সমুদ্র সৈকতের গর্জন করা বিশাল জলরাশির ঢেউয়ের সাথে আমাদের আবেগঘন মুহূর্তে চাপা পড়ে আছে আমাদের দীর্ঘ ছয় বছরের বন্ধুত্বের বিদায়ের বেদনা। বন্ধুদের সাথে কাটানো এই দিনগুলো চিরস্মরণীয় করে রাখতে আমরা তৈরি করেছি তিন পর্বের প্রতিবেদন। আর এই প্রতিবেদনগুলো দেখতেই আমাদের সঙ্গে থাকুন।